আসছি আবহাওয়ার খবরে। নিম্নচাপ সরলেও এখনই থামছে না ঝড় বৃষ্টি, জানালো আলিপুর আবহাওয়া দফতর। আজও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়, চলবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও। ভারী বৃষ্টির পূর্বাভাস পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, দক্ষিণ 24 পরগনাতেও। বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে উত্তরের 5 জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। আগামী সোমবার থেকে ফের বৃষ্টির পরিমাণ কমবে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন সুস্মিত মজুমদার, বিস্তারিত জানবো। সুস্মিত, নিম্নচাপ সরলেও এখনো ঝড় বৃষ্টির প্রভাব থামছে না।
দেখো সঞ্চারী, একেবারেই নিম্নচাপ কেটে গেলেও যেহেতু মৌসুমী বায়ু পুরোপুরি ভাবে একদম পাকাপাকি ভাবে মৌসুমী বায়ুর প্রভাব দক্ষিণবঙ্গে পড়ে গিয়েছে। তার কারণ উত্তরবঙ্গে বেশ কয়েকদিন আগেই মৌসুমী বায়ুর প্রভাব দেখা গিয়েছে এবং একই সঙ্গে দক্ষিণবঙ্গেও কিন্তু দেখা গেল। অর্থাৎ এই মৌসুমী বায়ুর প্রভাবে যে বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। যে নিম্নচাপ কেটে যাওয়ার পর এখন কিন্তু শুধুমাত্র বৃষ্টিপাত মৌসুমী বায়ুর প্রভাবে। তবে আজ কলকাতা এবং কলকাতার আশেপাশে পার্শ্ববর্তী অঞ্চলের যে আবহাওয়া আর পূর্বাভাস আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, সেটা হচ্ছে মূলত পশ্চিমের যে জেলাগুলো রয়েছে, অর্থাৎ উপকূলীয় যে জেলাগুলো, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং সাউথ 24 পরগনা, এই দক্ষিণ 24 পরগনার বিস্তীর্ণ এলাকায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুর সেখানেও ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অপরদিকে এই যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, অর্থাৎ কলকাতার পার্শ্ববর্তী যে অঞ্চলগুলো রয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, হাওড়া, হুগলি সহ যে বিস্তীর্ণ মালদা, মুর্শিদাবাদের একটা অংশ, সেখানেও কিন্তু বজ্রগর্ভ মেঘের সঞ্চার হবে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রবল। তবে কলকাতা শহরের ক্ষেত্রে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। কলকাতা শহরে কিন্তু সেরকম ভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তেই নেই। অর্থাৎ বলা যেতে পারে আজ এবং আগামীকাল কলকাতা শহরে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকম ভাবে নেই। যদিও মৌসুমী বায়ুর প্রভাবে যে বৃষ্টিপাত, সামান্য বিক্ষিপ্ত বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাত কলকাতা শহরে হবে। তবে কলকাতা শহর বাদ রেখে বাকি যে সমস্ত জেলাগুলো রয়েছে দক্ষিণবঙ্গের, সমস্ত জেলাগুলোতেই কিন্তু আজ এবং আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র কলকাতাতে বৃষ্টিপাতের সম্ভাবনা খুব একটা বেশি নেই বললেই চলে। এবং দক্ষিণবঙ্গে যেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং এবং কুচবিহার এই তিনটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং একই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। এই গেল হচ্ছে আজকের এবং আগামীকালের যে আবহাওয়ার পূর্বাভাস। তবে এই সপ্তাহ শেষে আবার একটি নতুন করে ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে, যার ফলে কিন্তু দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা একই সঙ্গে মৌসুমী বায়ু এবং নিম্নচাপ এই কারণে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত, যেটার ফলে কিন্তু কলকাতা শহরে ব্যাপক জল জমার সম্ভাবনা রয়েছে এবং সেই কারণে পুরসভা কিন্তু আগে ভাগেই সেই জল নিষ্কাশনের ব্যবস্থা করার প্রক্রিয়া ইতিমধ্যে চালু করে দিয়েছে, যেমনটা পুরসভার পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। আলিপুর হাওয়া অফিস যখনই জানিয়ে দিয়েছে নতুন করে একটি ঘূর্ণাবর্ত, মানে নতুন করে আবারও একটি নিম্নচাপ, যার ফলে সপ্তাহান্তে অর্থাৎ শনিবার এবং রবিবার আর ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতায় এবং সেই কারণে যাতে কলকাতা জমা জলে জল যন্ত্রণা না হয়, মানুষের দুর্ভোগ না পড়তে হয়। যদিও সপ্তাহের শেষ দিন রবিবার ছুটির দিন থাকে, লোকজন কম থাকে, রাস্তাঘাটে যান চলাচল কম থাকে, তবুও যাতে দ্রুত জল নিষ্কাশন করা যায় সেদিকটা কিন্তু নজরদারি রাখছে কলকাতা পুরসভা।
বেশ, একেবারে ধন্যবাদ সুস্মিত।
সঞ্চারী।
আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি সুস্মিত মজুমদার।